গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সংকটাপন্ন। বর্তমানে তাকে কলকাতার অ্যাপোলো হাসপাতালের ভেন্টিলেশনে রাখা হয়েছে, এমনটাই জানা যাচ্ছে ভারতের বিভিন্ন গণমাধ্যম সূত্রে। জুলাই গণ অভ্যুত্থানের কয়েক মাস পর ওবায়দুল কাদের ভারতে পালিয়ে গিয়ে কলকাতার নিউ টাউনের একটি বাড়িতে ওঠেন। তার
অবশেষে মৃত্যুকেই বরণ করে নিচ্ছেন obaidul quader. বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন এই নেতা।
একটা মানুষের ক্ষমতা লোভ দেশের মানুষের জন্য কত বড় সর্বনাশ আনতে পারে সেটাই আপনারা একবার ভেবে দেখেন। আজকে বাংলাদেশের সর্বনাশের জন্য দায়ী হচ্ছে ডক্টর ইউনূসের ক্ষমতার লোভ।
ত্রিপুরা দিয়ে ভারতের অ্যাকশন শুরু। জি, এবার ত্রিপুরা দিয়ে ভারতের অ্যাকশন শুরু। আমরা অনেকেই অনেকভাবে বলছিলাম ভারত কি করছে, ভারত কিছু করছে না, এই জন্যই ভারত মোক্ষম জায়গায় লাগাই দিচ্ছে।
এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি।
সংকটাপন্ন অবস্থায় কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভর্তি obaidul quader, দেওয়া হচ্ছে ভেন্টিলেশন সাপোর্ট। শারীরিক পরিস্থিতি ক্রিটিক্যাল বলছেন চিকিৎসকরা। শেখ হাসিনার ওপর খেপেছেন ভারতের লোকসভার সদস্য আসাদুদ্দিন ওয়াইসি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে দ্রুত বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান জানিয়ে নরেন্দ্র মোদীকে কড়া হুঁশিয়ারি।
এদিকে দীর্ঘদিন যাবৎ ভারতে ভয়ানক অসুস্থ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul quader আজ রাত ১টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। দেশে আনা হচ্ছে ওবায়দুল কাদেরের মৃতদেহ।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি একটু দেখে দেখে পড়তে চাই, বাংলা ট্রিবিউন থেকে পড়তে চাই। সেখানে শিরোনাম করা হয়েছে, কলকাতায় আইসিইউতে ভেন্টিলেশনে চিকিৎসাধীন obaidul quader.
অবশেষে মৃত্যুকেই বরণ করে নিচ্ছেন obaidul quader.
কাদের, যিনি নানাভাবে আলোচিত, নানাভাবে সমালোচিত, সেই obaidul quader কলকাতার অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন এবং খুবই।
সুপ্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। অবশেষে বাংলা সবাইকে কাঁদিয়ে ওপারে চলে গেল obaidul quader. যে কোনো মুহূর্তে তার দেহটি বাংলাদেশে আনা হবে এবং ওবায়দুল কাদেরের এত করুণভাবে মৃত্যু হবে বাংলাদেশের মানুষ হয়তোবা এমনটা কখনো ভাবেনি। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজটি দেখে আসা যাক।
জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সংকটাপন্ন। বর্তমানে তাকে কলকাতার অ্যাপোলো হাসপাতালের ভেন্টিলেশনে রাখা হয়েছে, এমনটাই জানা যাচ্ছে ভারতের বিভিন্ন গণমাধ্যম সূত্রে। জুলাই গণ অভ্যুত্থানের কয়েক মাস পর obaidul quader ভারতে পালিয়ে গিয়ে কলকাতার নিউ টাউনের একটি বাড়িতে ওঠেন। তার কিছুদিন পর বার্ধক্যজনিত নানা অসুস্থতা দেখা যায়। বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন obaidul quader, অক্সিজেনও চলছিল। হঠাৎ করে গত 2 জানুয়ারি শুক্রবার তার শারীরিক অবস্থা অবনতি হলে তাকে কলকাতার বাইপাসের কাছে অ্যাপোলো হাসপাতালে ভর্তি করা হয়। ভর্তির পর তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়।
হাসপাতাল সূত্রের খবর, তার অবস্থা বেশ সংকটাপন্ন। গত জুন মাসে বিবিসি বাংলার সঙ্গে এক সাক্ষাৎকারে obaidul quader জানিয়েছিলেন, তিনি এখনও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আছেন। সে সময় তিনি ভারতের কলকাতায় অবস্থান করছেন বলে জানিয়েছেন। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর ৩ মাস বাসা বদল করে আত্মগোপনে ছিলেন। শেষ পর্যন্ত ৩ মাস পর ২০২৪ সালের নভেম্বরে তিনি দেশ ছেড়ে চলে যান ভারতে। ২০১৬ সালের অক্টোবর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছিলেন obaidul quader. ২০১১ সালের ডিসেম্বর থেকে ২০২৪ সালের আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul quader, যিনি নানাভাবে আলোচিত, নানাভাবে সমালোচিত, সেই obaidul quader কলকাতার অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন এবং খুবই সংকটজনক তার অবস্থা, ভেন্টিলেশনে রাখা হয়েছে তাকে। কিন্তু গত রাতে, গভীর রাতে এই খবরের আপগ্রেড থেকে জানা যাচ্ছে নতুন একটা ঘটনা ঘটেছে, যে ঘটনা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্নভাবে প্রকাশিত হচ্ছে, বিভিন্নজন বিভিন্ন রকমের দাবি করছে। ওবায়দুল কাদেরকে বাসায় নেওয়া হয়েছে এই তথ্য জানানো হচ্ছে, কিন্তু তার অবস্থার অবনতি হয়েছে। তার অবস্থার উন্নতির জন্য তাকে বাসায় নেওয়া হয়নি, তার অবস্থার অবনতি হয়েছে, পরিবারের সিদ্ধান্তে তাকে বাসাতে নিয়ে বাসাতে লাইফ সাপোর্টের ব্যাপার সংযোজন করা হয়েছে, এরকম একটা খবর আসছে। এবং গণমাধ্যম এটাও বলছে যে obaidul quader এর আগে যে চিকিৎসা নিতে পারছিলেন, ডাক্তারের চিকিৎসা তার শরীর নিতে পারছিল, কিন্তু সর্বশেষ অবস্থা যেটা জানানো হচ্ছে তার শরীর ডাক্তারের চিকিৎসা নিতে পারছে না। কিন্তু আরেকটা গণমাধ্যমে অন্যভাবে বলা হচ্ছে। ওবায়দুল কাদেরকে নিয়ে এই মিশ্র সংবাদের ব্যাপারগুলো আলোচনা করে বোঝার চেষ্টা করব আদতে তাকে নিয়ে ভারতে কি হচ্ছে। তিনি কি একেবারে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকেও এক ধরনের মানে নিরাপত্তার শঙ্কায় ভুগছেন, কিংবা তার পরিবারের সদস্যরা নিরাপত্তা শঙ্কায় ভুগছে? 24 যে কথা বলেছিল, অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেটরে তাকে রাখা হয়েছে। সর্বশেষ গত রাতে একটা আপগ্রেড নিউজ তারা দিচ্ছে, তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে চিকিৎসা নিতে পারছেন না obaidul quader, নতুন সিদ্ধান্ত নিল পরিবার। সেই সিদ্ধান্তে বলা হচ্ছে কলকাতার অ্যাপোলো হাসপাতালের ভেন্টিলেশনে নেওয়া obaidul quader নতুন করে কোনো ধরনের চিকিৎসা নিতে পারছেন না। হাসপাতাল সূত্রে জানানো হয়েছে এই সংকটাপন্ন অবস্থায় পরিবারের সিদ্ধান্ত তাকে কলকাতার বাড়িতে ফিরিয়ে নেয়ার সিদ্ধান্ত নিয়েছে পরিবার। বাড়িতেই চিকিৎসক ও লাইফ সাপোর্ট সহ মেডিকেল ফ্যাসিলিটির মাধ্যমে তাকে রাখা হবে, অর্থাৎ তাকে লাইফ সাপোর্টে রাখা হবে, সেটা বাড়িতেই রাখা হবে, হাসপাতালে না। জুলাই গণঅভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া obaidul quader কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, এই ওবায়দুল কাদেরকে নিয়ে নতুন যে তথ্য আসছে, তাকে বাসায় রেখে লাইফ সাপোর্টের ব্যবস্থা করা হবে, সেই কথা যখন চ্যানেল 24 বলছে, তখন আরেকটি গণমাধ্যম, বাংলাদেশেরই গণমাধ্যম নিউজ 24, চ্যানেল 24-এর কলকাতা প্রতিনিধি ওই খবরটা নিশ্চিত করছিল। এদিকে নিউজ 24 ভিন্ন তথ্য দিচ্ছে। তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে তারা বলছে হাসপাতাল থেকে গোপন স্থানে obaidul quader.
হাসপাতাল থেকে গোপন স্থানে তিনি গিয়েছেন এবং সেখানে বলা হচ্ছে যে obaidul quader 2 দিন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন, তারপরে তার অবস্থার উন্নতি হয়েছে, উন্নতি হওয়ার সাথে সাথে তিনি আবার হাসপাতাল থেকে গোপন স্থানে চলে গেছেন। তার মানে তিনি নিরাপত্তা শঙ্কায় আছেন, এরকমটা বোঝানো হচ্ছে এই রিপোর্টের মাধ্যমে। কিন্তু চ্যানেল 24 তাদের কলকাতা প্রতিনিধির মাধ্যমে যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে ওবায়দুল কাদেরের অবস্থার অবনতি হয়েছে, তাকে লাইফ সাপোর্টে নিতে হয়েছে এবং লাইফ সাপোর্ট ব্যবস্থা টা বাসাতেই ব্যবস্থা করে তাকে কলকাতায় যে বাসায় তিনি থাকতেন সেই বাসাতে তাকে নেওয়া হয়েছে। এই যে বিভিন্ন ধরনের খবর এবং বাংলাদেশের বেশ কয়েকটা গণমাধ্যমে এই মানে সাংঘর্ষিক খবর, এক ধরনের খবর আরেক ধরনের খবর, এই খবরগুলো বাংলাদেশের গণমাধ্যমে দেয়া হচ্ছে। ওবায়দুল কাদেরের স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে ভারতীয় গণমাধ্যমে তেমন কোনো খবর এখন পর্যন্ত আমাদের চোখে পড়েনি। তাহলে দর্শক, আপনার মতে কোনটা ঠিক? মানে তিনি অপেক্ষাকৃত সুস্থ হয়ে গোপন স্থানে, অজ্ঞাত স্থানে চলে গেছেন নিরাপত্তার শঙ্কায়, নাকি চ্যানেল 24 কলকাতার প্রতিনিধি শুভজিৎ পত্তুন্ডু তার মাধ্যমে যেটা বলার চেষ্টা করছে যে তার অবস্থার অবনতি হয়েছে কিন্তু লাইফ সাপোর্টটা বাসাতে দেওয়ার জন্য পরিবার সিদ্ধান্ত নিয়েছে, সেই কারণে তাকে বাসাতে নেওয়া হয়েছে, স্থানান্তরিত করা হয়েছে।
জামাত শিবিরের বাচ্চাদের বা গণঅভ্যুত্থানের কোটার আন্দোলনকারীদের শায়েস্তা করতে ছাত্রলীগই যথেষ্ট, আরো উস্কানিমূলক কঠোর অবস্থানে ছিল। এই একটা সালমান এফ রহমান, আনিসুল হক। দেখছেন, এই কাব্যিক নেতা হচ্ছেন obaidul quader. এখন মুমূর্ষু অবস্থায় কলকাতার অ্যাপোলো হসপিটালে। দেখতে দেখতে 15 বছর, তারেক আসবে কোন বছর, কত ঠাট্টা এটা তো একটা। আবার দেখতে দেখতে 15 বছর, মানুষ বাঁচে কয় বছর, কবে হবে নির্বাচন, কবে হবে আন্দোলন, এই কথাগুলো বেশ বিনোদন যোগাতো। কিন্তু এর মধ্য দিয়ে ওবায়দুল কাদেরের একটা কুৎসিত নোংরা রাজনীতি এবং বিদ্রুপ করা, ঠাট্টা করা, যাদেরকে নির্বাচন থেকে কৌশলে যাদেরকে অংশ নিতে দিত না এবং দিনের ভোট রাতে করা, তারপরে নির্বাচনের আগেই ভোট করে ফেলা, আমিরামি নির্বাচন, এই সমস্ত কারবার করেও তুচ্ছ তাচ্ছিল্য করতেন তারেক রহমান, বেগম খালেদা জিয়া তাদের উদ্দেশ্যে। আজকে তার অবস্থা সংকটাপন্ন। বেগম খালেদা জিয়া বয়সজনিত কারণে মারা গেছেন, ওবায়দুল কাদেরেরও বয়স হয়েছে, কিন্তু ক্ষমতার যদি থাকতো আর ওই রেগুলার সিঙ্গাপুরে চিকিৎসাটা যদি পাইতেন তাহলে হয়তো আরো এক্সটেনশন করতেন, হয়তো করবেন, আমি জানি না, হায়াত মত আল্লাহর হাতে, এটা মানুষের কখনোই চাওয়া উচিত না। এখন বলা হচ্ছে যে কলকাতার অ্যাপোলো হাসপাতালের ভেন্টিলেশনে নেওয়া obaidul quader নতুন করে কোনো ধরনের চিকিৎসা নিতে পারছেন না, চিকিৎসা নেওয়ার ক্ষমতা আর নাই। হাসপাতাল সূত্র বলছে এই সংকটাপন্ন অবস্থায় পরিবারের সিদ্ধান্তে তাকে বাড়িতে নেওয়া হবে, বাড়িতেই চিকিৎসক এবং লাইফ সাপোর্ট সহ মেডিকেল ফ্যাসিলিটির মাধ্যমে তাকে রাখা হবে, এছাড়া আর কোনো উপায় নেই, কারণ ভেন্টিলেশনে রেখে লাভ হচ্ছে না। জুলাই গণঅভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া obaidul quader কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গত শুক্রবার আচমকাই তার শারীরিক অবস্থার অবনতি হলে প্রায় সংজ্ঞাহীন অবস্থায় কলকাতা বাইপাসের কাছে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী obaidul quader. বিশ্বস্ত সূত্র বলছে, কলকাতার নিউ টাউনের বাড়িতেই চলছিল অক্সিজেন। হাসপাতালে ভর্তির পরেই তাকে দেওয়া হয় ভেন্টিলেশনে। তখন হাসপাতাল সূত্র জানায় চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি, তবে অবস্থা বেশ সংকটাপন্ন। সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে তিনি বলছেন যে তিনি এখনো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি ভারতের কলকাতায় অবস্থান করছেন বলেও সে সময় উল্লেখ করেন। যাই হোক, এখন ওই যে দেখতে দেখতে এক বছর obaidul quader বাংলাদেশে ফিরবে কোন বছর, এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে বিএনপি নেতারা বা জামাতের নেতারা বক্তৃতা দিতে পারতেন, কিন্তু দেননি। এবং ওবায়দুল কাদেরের নামটাও উচ্চারণ কেউ করেন না। কিন্তু obaidul quader এই 15 বছরে শুধু সুবিধাই নেননি, চরম একটা স্বার্থপর এবং বলা যায় একটা নোংরা প্রকৃতির মানুষ। দলের নেতারাও তাকে দেখতে পারে না, এত হীন মনোবৃত্তি সম্পন্ন। পা চাটতে চাটতে এমন অবস্থা, শেষের দিকেও sekh hasina কি চিন্তা করবে, কি তাকে সঠিক তথ্য দেবে, তাকে যে আরো বলে যে জামাত শিবিরের বাচ্চাদের বা গণঅভ্যুত্থানের কোটার আন্দোলনকারীদের শায়েস্তা করতে ছাত্রলীগই যথেষ্ট, আরো উস্কানিমূলক কঠোর অবস্থানে ছিল। এই একটা সালমান এফ রহমান, আনিসুল হক, এই লোকগুলি আরো ডুবাই দিয়ে এখন ক্ষমতা তো রাখতে পারলো না, কলকাতায় পালা গেছে কোনো কায়দায়। আর সেই কোথায় সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথের রেগুলার চেক আপ, 2 মাস 3 মাস পর পর সরকারি টাকায় যে চেক আপ, সেই চেক আপ তার হয় না। সেখানে রাজনৈতিক উদ্বাস্তু হয়ে এখন আছে মুমূর্ষু অবস্থায়। আল্লাহ তাকে হায়াত দিক, মানে বেঁচে থাক, বেঁচে থেকে আরো যন্ত্রণাগুলো দেখুক, সেটা চাই। কিন্তু তার দুরবস্থাটা দেখেন, সে নিজে কিভাবে তাচ্ছিল্য করতো। হ্যাঁ, তারেক রহমান দেখলেন না, দেখতে দেখতে 15 বছর তারেক আসবে কোন বছর, আর একটা জায়গায় দেখতে দেখতে 15 বছর মানুষ বাঁচে কয় বছর, মানে
এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি।
সংকটাপন্ন অবস্থায় কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভর্তি obaidul quader, দেওয়া হচ্ছে ভেন্টিলেশন সাপোর্ট। শারীরিক পরিস্থিতি ক্রিটিক্যাল বলছেন চিকিৎসকরা। শেখ হাসিনার ওপর খেপেছেন ভারতের লোকসভার সদস্য আসাদুদ্দিন ওয়াইসি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে দ্রুত বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান জানিয়ে নরেন্দ্র মোদীকে কড়া হুঁশিয়ারি। নির্বাচনের আগে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি বিএনপি, দলের বিদ্রোহী প্রার্থীদের ঠেকাতে কৌশলী হাইকমান্ড। শেষ পর্যন্ত দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করলে কঠোর ব্যবস্থা। আসন ভাগাভাগি নিয়ে জামায়াত ও ইসলামী আন্দোলনের টানাপোড়েন চরমে, দূরত্ব ঘোচাতে দফায় দফায় বৈঠক। সমঝোতা নিয়ে অনিশ্চয়তার বার্তা বিশ্লেষকদের। দীর্ঘ ১৯ বছর পর বগুড়া যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সফরকে কেন্দ্র করে দলের ব্যাপক প্রস্তুতি, স্থানীয়দের মধ্যে ঈদের আমেজ।
জুলাই গণঅভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সংকটাপন্ন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদককে কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশন রাখা হয়েছে। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের। দেশীয় সম্প্রচার মাধ্যম চ্যানেল 24 এর এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, 2 জানুয়ারি আচমকায় তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। এরপর তাকে কলকাতার বাইপাসের ধারে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে ভর্তির পরই তাকে দেওয়া হয় ভেন্টিলেশন। চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি, তবে অবস্থা বেশ সংকটজনক। গত জুনে বিবিসি বাংলার সঙ্গে এক সাক্ষাৎকারে ওবায়দুল কাদের জানান, তিনি এখনও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি ভারতের কলকাতায় অবস্থান করছেন বলেও সে সময় উল্লেখ করেন। তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের 3 মাস তিনি বাসা বদল করে আত্মগোপনে ছিলেন। শেষ পর্যন্ত 3 মাস পর গত 24 সালের নভেম্বরে তিনি দেশ ছেড়েছেন।
জুলাই অভ্যুত্থানের পর থেকে প্রায় ১.৫ বছর ধরে ভারতের দিল্লিতে অবস্থান করছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের ঘোষণা দিলেও বিষয়টি এড়িয়ে যাচ্ছে ভারত। ফেরত পাঠানোর জন্য বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি দিলেও মেলেনি কোনো সাড়া। সবশেষ ইনকিলাব মঞ্চের মুখপাত্র।